Friends, good morning. Gardener Friend চ্যানেলে আপনাকে স্বাগত। প্রতি বছরই এমন একটা সময় আসে জানুয়ারি মাসে, যখন আমরা নিত্য নতুন citrus এর জাতগুলো রিভিউ করি। কোন জাতটা অ্যাকচুয়ালি আমাদের ওয়েদারে কেমন হচ্ছে এক্সাক্ট রিভিউ পেতে হলে কিন্তু citrus এর শীত অব্দি আমাদেরকে অপেক্ষা করতে হয়। এই সময়টা যেমন প্রতি বছর আমরা ত্রিশ চল্লিশটা করে নতুন জাত সংগ্রহ করি, তার মধ্যে সবগুলো জাত কিন্তু সফল হয় না। যা জাত সংগ্রহ করা হয় দশটা সংগ্রহ করলে তিন থেকে চারটা ম্যাক্সিমাম সফল হয়, বাকি ছ থেকে সাতটা নতুন জাতে কিন্তু আমাদের ওয়েদারে খুব একটা ভালোভাবে পারফর্ম করে না। আজকের ভিডিওতে আমরা দেখব এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে এসে কি কি জাত আমরা আমাদের আবহাওয়ায় সফল পাচ্ছি, কোন কোন জাত ভালোভাবে পারফর্ম করছে আর কোন জাতগুলো ভালোভাবে করছে না। সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট জেনুইন এবং অথেন্টিক রিভিউ পাবেন, যেমনটা গার্ডেনার ফ্রেন্ডে সবসময় দেওয়া হয়। চলুন তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেওয়া যাক আর জেনে নেওয়া যাক নিত্য নতুন জাতগুলো সম্পর্কে। বর্তমানে আমাদের সবচেয়ে আকর্ষণীয় কেন্দ্রবিন্দু হলো ব্লাড orange বা ব্লাড মাল্টা, এই সমস্ত জাতগুলো। এখানে দেখুন, এটা পার্নাম্বুকো ব্লাড অরেঞ্জের একটা ভ্যারাইটি। অন্যান্য ব্লাড orange যেমন টারক্কো রয়েছে, সানগুনেলি রয়েছে, এগুলো কিন্তু আমাদের ওয়েদারে কালার আসে না, কিন্তু পার্নাম্বুকোতে কালার আসে। এর আগেও আমি ভিডিও করে দেখিয়েছিলাম, আজকেও একটা আমরা কেটে নিচ্ছি। চলুন এখানে ওপর থেকেই একটা কেটে নিচ্ছি, কেটে দেখছি এটা কেমন হচ্ছে। এই হলো ফল। ব্লাড অরেঞ্জের বৈশিষ্ট্য দেখুন, একদম কিন্তু ইয়েলোর উপরে একটা রেড স্টোন বাইরের দিকেও আসতে শুরু করেছে। সাধারণত যে সমস্ত জায়গায় বেশি শীত পড়ে সেই সমস্ত জায়গায় কিন্তু ব্লাড orange গুলো সাকসেসফুলি হয়। চলুন কেটে দেখে নিচ্ছি ভেতরে কি অবস্থা রয়েছে। এই হলো পিএস ব্লাড orange. ভেতরের কালারটাও দেখুন, এটাকে বলা হয় সেমি ব্লাড orange, কারণ এর মধ্যে কিন্তু সম্পূর্ণটা ব্লাড কালার আসে না, যেমনটা আমরা ব্লাড অরেঞ্জে এক্সপেক্ট করি বা বাইরের দেশের ছবি বা ভিডিওগুলোতে দেখে থাকি। কিন্তু রেডিশ কিন্তু একটা আভা আছে যেটা চারপাশ দিয়ে চলে এসেছে। চলুন তাহলে এই পিএস সেমি ব্লাড অরেঞ্জকে কেটে টেস্ট করা যাক। এই জাতটা প্রথম যখন এসেছিল তখন কিন্তু একটা দারুণ হাইপ এসেছিল। এবার হলো আমার ব্রিক্স মিটার, একটু টেস্ট করে দেখো মা, মিষ্টতা কেমন আর ফ্লেভার কেমন। জেনুইন অথেন্টিক ব্রিক্স মিটার আমাদের। ভালো ভালো তো বলছে, দেখা যাক কেমন হচ্ছে। হুম, খেতে ভালো, কিন্তু মিষ্টতার যে পরিমাণ, অর্থাৎ ইয়েলো মাল্টা টু বা মিশরীয় মাল্টা বা পাঞ্জাব মাল্টা, এই সমস্ত জাতে যে পর্যায়ের মিষ্টতা আসে সেই পর্যায়ের মিষ্টতা কিন্তু এতে নেই। এটা জাস্ট টেস্টের দিক থেকে বলতে গেলে একদমই অর্ডিনারি বা সিম্পল, আহামরি কোনো ভালো স্বাদ এতে নেই। কিন্তু দেখার বিষয় যে সেমি ব্লাড orange কিছুটা কালার আসছে, এটাই কিন্তু আমাদের ভালো লাগার একটা বিষয়। চলুন নেক্সট রিভিউ করে নিই। এটা হলো একটা ব্লাড Mandarin অর্থাৎ কমলালেবুর জাত। দেখছুন পিএস ব্লাড অরেঞ্জের ভিডিও করছিলাম, পার্নাম্বুকো ব্লাড, কিন্তু মেয়ের আগ্রহ হলো এই যে এটা সোজা যে কমলা হয়েছে, এটা কিন্তু এই যে সবসময় দেখুন লক্ষণটা দেখুন না, একদম বোটা ধরে টেনে সবসময় ছিঁড়তে থাকে। পাঁচটা ছিল, দুটা রয়েছে এই ডালে, এটাই খাবে। এটা হলো কাশ্মীরি কিন্ন, বলতে গেলে আমার ছাদ বাগানের সবচেয়ে best variety, one of the best variety হলো কাশ্মীরি কিন্ন, citrus এর যত জাত রয়েছে তার মধ্যে। এবার তুমি এটাকে ছুলবে, আমি কিন্তু অন্য একটা কাটবো। হ্যাঁ চলুন এবার আমরা দেখে নিচ্ছি Mandarin এর একটি জাত। এটা হলো ব্লাড Mandarin, অ্যামোয়া এইট ব্লাড Mandarin. আমাদের আবহাওয়ায় একদমই নতুন একটা জাত। জাস্ট এটা রেজাল্ট আসতে শুরু করেছে, দুই একজন ইতিমধ্যে রিভিউ দিয়েছেন। আমিও এর আগে একটা কেটেছিলাম, ভিডিও করেছিলাম, তাতে কিন্তু আমরা ভালো কালার পেয়েছি। গাছটার বৈশিষ্ট্যটা দেখুন, ফল এদিকে ম্যাচুরেট হতে হতে নতুন ভাবে সম্পূর্ণ গাছ কিন্তু কুড়িতে সেজে উঠেছে। পাশে রয়েছে ওভালে কালাব্রিজ, এটাও সম্পূর্ণ হতে কুড়ি চলে এসেছে। আবার অ্যামোয়াইট ব্লাড Mandarin ও সম্পূর্ণ গাছে কুড়ি চলে এসেছে। অর্থাৎ গাছে ফল যদি আমরা লেটও রাখি তবুও কিন্তু নতুন ভাবে ফলন আসবে। এবার এটা খোলার পালা। এই হলো ভিতরের অবস্থা। কালার সবে আসতে শুরু করেছে, এখনো কিন্তু প্রপার কালার আসেনি, আরো বেশ কিছুটা সময় লাগবে কালার আসতে। তবে স্পষ্টতই বোঝা যাচ্ছে যে একটা রেড স্টোন রয়েছে, এটা কিন্তু রেড হবে, রেড হবে, রেড স্টোন আসতে শুরু করেছে, কিন্তু আরো কিছুটা অপেক্ষা করতে হবে। ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময় এসে আমরা হয়তো এতে প্রপার কালার পাবো। ব্লাড orange গুলোর জন্য কিন্তু দীর্ঘমেয়াদী একটা শীতের প্রয়োজন, অর্থাৎ একটা দীর্ঘ সময় ধরে ঠান্ডা তাপমাত্রা প্রয়োজন, তাহলেই কিন্তু এগুলোতে ব্লাড কালার আসবে। এটা ফেব্রুয়ারি মাস অব্দি আমি রাখবো এবং টেস্ট করে দেখবো অ্যাকচুয়ালি কি আসছে। চলুন টেস্ট করে দেখা যাক। ঘ্রাণটা তো অত্যন্ত এক্সেলেন্ট লাগছে, এর স্বাদটা কেমন আসছে। টেস্টের বিবেচনায় বলতে হলে একটা কমলা লেবুর মধ্যে আমরা ভালো কিছু যা চাই তার সবটাই কিন্তু এতে রয়েছে। এই যে কাশ্মীরি কিন্ন, আমার মেয়ে মাত্র ছুলছিল, এই কিন্নর যেরকম একটা সুন্দর একটা টেস্ট আছে, একটা ফ্লেভার আছে, এমও এইট ব্লাড ম্যান্ডারিনেও কিন্তু আমি সেম পাচ্ছি। এটা গত বছর ফেব্রুয়ারির মাঝামাঝি সময় আমার এক দাদার বাগানে প্রচুর পরিমাণে কালার এসেছিল, অত্যন্ত সুন্দর হয়েছিল। এবছর আমি দেখে দেখবো, আশা করি কালার আসবে। জাস্ট একটা দীর্ঘমেয়াদী শীত থেকে দেওয়া দরকার কালারটা আনার জন্য। কমলা লেবুর মতো যদি আমরা দেখি, এর খোসাও কিন্তু ইজিলি ছুলে যায়। দেখুন, জাস্ট কমলা লেবুগুলো ম্যাচিওর হতে একটু বেশি সময় লাগে, আর ব্লাড ম্যান্ডারিনের কালার আসতে আরো একটু বেশি সময় লাগবে। মাসখানেক পর এর একদম হান্ড্রেড পার্সেন্ট প্রপার রিভিউ দেওয়া হবে যে এক্স্যাক্টলি কেমন হচ্ছে বা কতটা কালার আমরা নিতে পারছি এর থেকে। চলুন আরো বেশ কিছু নতুন ভ্যারাইটি দেখে নেওয়া যাক। এবার নাম্বার থ্রিতে আমরা যে জাতটা দেখতে পাচ্ছি এটা হলো আভানা অ্যাপ্রিনো Mandarin. এই জাতটা কিন্তু Mandarin এর মধ্যে পাতাটা একদমই ভিন্ন, আর এর যে কাটা, গাছের মধ্যে কোথাও কোথাও কিন্তু বেশ কিছু পরিমাণে কাটা রয়েছে, এটাই এর আইডেন্টিটি। অন্যান্য কমলা লেবুর গাছে সাধারণত কাটা হয় না। এবারে আমরা যদি লক্ষ্য করি, এই দেখুন একদম নিচ থেকে ফল। এই গাছটা কিন্তু প্রথম বছর ফলন দিল, একদম গাছের নিচে গোড়া থেকে শুরু করে একদম টপ অব্দি সুন্দরভাবে ফলন হয়ে আছে। এটা কিন্তু জাস্ট একটা বারো ইঞ্চির মাটির টব, অর্থাৎ এই জাতটিকে নো ডাউট আমরা একটি উচ্চ ফলনশীল জাত বলতে পারি প্রথম বছরের ফলন দেখে। দেন আমরা এখান থেকে একটা টেস্ট করার জন্য কেটে নিচ্ছি।
কমলা লেবুর সাথে তার পাতাটাকে একটু ভালোভাবে দেখে নিন, এই পাতাটা কিন্তু একদমই ডিফারেন্ট, আর গাছের মধ্যে ছোট ছোট সূক্ষ্ম সূক্ষ্ম কাটা থাকে। এটা আমার বলার কারণ একটাই, যখনই কোনো নতুন জাত দু তিন বছর লাগিয়ে রেখে আমরা প্রথম ফলন পাই, সেই সময় কিন্তু সেই জাতের হাজার হাজার চারা অ্যাভেলেবেল হয়ে যায়। আমি হয়তো বা দু বছর গাছটাকে বড় করে কুড়িটা চারা করতে পেরেছি, কিন্তু মার্কেটের হাজার হাজার চারা অ্যাভেলেবেল হয়ে যাবে। তাই সচেতন থাকবেন, ফলের সাথে পাতার ছবিটা আছে, কাটার ছবি আছে, সবকিছু দেখে জাজ করবেন। এর আগেও আমি আভানা অ্যাপ্রিনো Mandarin একটা কেটেছিলাম, তাতে যা রেজাল্ট পেয়েছিলাম তা কিন্তু একদমই এ ওয়ান। আজকে আবার একটা ডিটেলস রিভিউ করছি, চলুন কেটে নিয়ে দেখা যাক। এই হলো ফলের ভেতরটা, ভেতরটা দেখুন, ফলের ভেতরটা দেখুন, স্কিনটা কতটা পাতলা আর ফলটা কতটা মানে পুরুট, একদম রসের টইটুম্বর পুরুট একটা ফল। আভানা অ্যাপ্রিনো Mandarin নো ডাউট আমাদের ওয়েদারে একটা সফল জাত। আমি এর আগেও টেস্ট করেছি, এখনো আরেকবার আপনাদের সামনে টেস্ট করব। বীজের পরিমাণ একদমই কম এবং কমলা লেবুর মধ্যে খোসাটা একদমই পাতলা, জাস্ট খোসার বৈশিষ্ট্যটা লক্ষ্য করুন। এই জাতটা অনেক বেশি আশা নিয়ে সংগ্রহ করা হয়েছিল এবং সেই আশাটা সম্পূর্ণরূপে জাতটা পূরণ করেছে। দেখুন একদম ইজি টু পিল। এই হলো আভানা অ্যাপ্রিনো Mandarin, বীজের পরিমাণ একদমই কম, একটা জাস্ট দুটা, বীজ কম, খোসা পাতলা। এবং টেস্ট করে দেখি এর টেস্ট কেমন আসছে। অসাধারণ একটি জাত, এ ওয়ান ক্যাটাগরির কমলালেবু বলতে হবে, এবং এবছর পাওয়া জাতগুলোর মধ্যে এটা কিন্তু একটা সেরা ভ্যারাইটি বলতে হবে। যতগুলো নতুন জাত এবছর এসেছে আমরা টেস্ট করলাম, পার্নাম্বুকো ব্লাড, তারপর এই জাতটি, এখানে আরো বেশ কয়েকটা জাত আমি এবছর টেস্ট করেছি, কিন্তু এই জাতটা কিন্তু আশাকে চরমভাবে পূরণ করেছে। অর্থাৎ আভানা অ্যাপ্রিনো Mandarin আগামী দিনে আমাদের ওয়েদারে একটা হাইলি সাকসেসফুল ভ্যারাইটি হতে চলেছে। কিন্তু জাত সংগ্রহের ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করবেন, কারণ যেমনটা হয় আপনারা জানেন, একটা নতুন জাস্ট জাস্ট টেস্ট রিভিউ করার পরে কিন্তু তার হাজার হাজার চারা উপলব্ধ হয়ে যায়, যেটা কোনো মতেই সম্ভব নয়। এদিকে রয়েছে আরো একটি নতুন জাত, এটা গতবার আমাকে অনেকটাই আশাহত করেছিল, এবার দেখা যাক জাতটা কেমন হয়। একটা citrus এর জাত এক বছরে বিচার করা যায় না, দু তিন বছর একে সুযোগ দিতে হয়। এবারে দ্বিতীয় সুযোগ চলছে। এটা হলো মাকাল Mandarin. এটা ম্যান্ডারিনের এমন একটি জাত যেটা দেখতে অত্যন্ত সুন্দর, কিন্তু দুঃখের বিষয় এবারও আগের মতোই অবস্থা, ভেতরে একদমই কিছু নেই, সম্পূর্ণটাই নষ্ট হয়ে গেছে, সম্পূর্ণটাই শুকিয়ে গেছে। অর্থাৎ কোনো জাত যখনই এমন হবে তখন কিন্তু সেই জাতটা নিয়ে আমরা আর কাজ করি না বা সেই জাতটা নিয়ে এগোই না। আমরা সবাই সবসময় সাফল্য নিয়ে কথা বলি, কিন্তু ব্যর্থতা নিয়ে কিন্তু কেউ কথা বলতে চাই না। ধরুন আমাদের ওয়েদারে সব জাত কিন্তু সফল হয় না, যেমনটা আমি শুরুতেও বললাম। মাকাল Mandarin এমনই একটা জাত যেটা গত বছরও হয়নি, এবছরও চেষ্টা করে দেখলাম হলো না। এই গাছটা অরেন্টিয়াম রুটে গ্রাফটেড, তিন বছর আগে আমার কালেকশন করা, তিন থেকে সাড়ে তিন বছর হবে।
সেই সময় থেকে প্রথমবার গত বছর ফলন হয়েছিল, দ্বিতীয়বার এই বছর, তাতে কিন্তু সাকসেসফুল হলো না। যদি এই জাতটা সফল হতো আমার নিজেরই অনেক বেশি আনন্দ লাগতো আপনাদের সাথে এই জাতটি নিয়ে শেয়ার করতে। কিন্তু কি করা যাবে, হতাশা সফলতা সবটা নিয়েই আমাদের চলতে হয়, আর যেটা সত্য অবশ্যই সেটাই সবসময় তুলে ধরতে হবে। নতুন দশটা জাত আমার কাছে থাকলে দশটা কখনোই সফল হবে না, তার মধ্যে হাতে গোনা দু চারটা ভালো পারফর্ম করবে, সেই দু চারটাকে নিয়েই কিন্তু এগোতে হবে। বাকি ম্যাক্সিমামই কিন্তু আমাদের পিছনে ফেলে দিতে হবে, বা চারা তৈরি করা থাকলেও সেই চারাগুলো কাউকে দেওয়া যাবে না। Gardener Friend এই নিয়ম নীতিতেই কাজ করে, আর আশা করি এভাবেই আমরা ভবিষ্যতে আমাদের citrus কে আরো অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবো। এবারে আরো একটি নতুন জাত আমার সংগ্রহে থাকা আপনাদের সাথে শেয়ার করছি। অনেকে অনেক সময় নাম জানতে চান, এটাকে কিন্তু আমি বারো মাসে একটা কমলালেবুর জাত বলে কালেক্ট করেছিলাম। দেখুন যেমন গাছে পাকা ফল রয়েছে, একইভাবে বিভিন্ন স্টেজের ফল কিন্তু গাছটাতে রয়েছে। মিড সিজন বর্ষার সময় এই যে ফলগুলো এসেছিল ছোট ছোট ফল, আবার গাছের ওপর থেকে নিচ অব্দি যদি লক্ষ্য করেন বিভিন্ন সাইজের কমলা এতে রয়েছে, যে এগুলো কিন্তু একদম বর্ষার সময়কার ফল। এই হলো ফলের সাইজ। দার্জিলিং বা থাইটু বা সিটং এগুলোর তুলনায় সাইজ কিন্তু অনেকটাই কম। দেখুন এটা হলো সিটং এর সাইজ, পাশাপাশি কম্পেয়ার করলে বুঝতে পারবেন অনেকটাই ছোট। এর সঠিক নাম কিন্তু আমরা জানি না। চলুন একটা কোয়া টেস্ট করে দেখা যাক। অত্যন্ত সুন্দর এবং মিষ্টি খেতে। আসলে কমলালেবু যে আমাদের ওয়েদারে হবে এটা ভাবাটাই কিন্তু আমাদের একটা মানে কঠিন ব্যাপার ছিল আজ থেকে চার পাঁচ বছর আগে। বিগত কয়েক বছরে আমরা যেমন অনেক ভালো ভালো জাত পেয়েছি, তেমনই কিন্তু আমরা বিয়ন্ড এক্সপেকটেশন অনেক কিছু পাচ্ছি। এর আগে আমরা ব্রিক্স টোয়েন্টি পেলাম, যেটাকে সুইট Mandarin বলা হয়, সেটাও একটা মিষ্টি কমলালেবুর জাত, কিন্তু আমার কাছে বর্তমানে এটা তার থেকে বেশি ভালো মনে হচ্ছে। এই জাতটি এখনো প্রপাগেট করা হয়নি বা এই জাতটি নিয়ে এখনো কাজ করা হয়নি। জাস্ট গার্ডেনার ফ্রেন্ডের বাগানে টেস্ট করা হলো, রিভিউ করা হলো। পরবর্তীতে এই জাতটি নিয়ে এগোনোর ইচ্ছা আছে, হয়তো বা ছ মাস বা এক বছর সময় লাগবে এর পর্যাপ্ত চারা অ্যাভেলেবেল করাতে। নতুন জাতগুলো এমনই হয়, আন্ডার ট্রায়াল অনেক নতুন জাত থাকে, এর স্বাদ কিন্তু সত্যিই অবাক করা। কিন্তু এই জাতটি নিয়ে এগোতে আরো একটু বেশি সময় লাগবে, আরো একটু অবজারভেশনের প্রয়োজন রয়েছে। আগামী ছ মাসের মধ্যে সকলকে অনুরোধ রইল, যেগুলো নতুন জাত দেখানো হচ্ছে এগুলো চারার জন্য আমাকে নক দেবেন না। যেমন এই জাতটি রেডি নেই, এটার জন্য নক দেবেন না, সঠিক নামও আমি জানি না। গত বছর আমের সিজনে কিন্তু একটা হাইপ উঠেছিল, সেটা হলো হংসিয়াং রেড ড্রাগন, লাল রঙের বারো মাসি আমের জাত। সেই গাছটা আমার এখানে রয়েছে, আমিও নিয়েছিলাম গতবার, আমারও ফলন হয়েছিল, কিছুটা লালচে কালারও এসেছিল, অনেকেই রিভিউ দিয়েছিলেন। সুন্দর একটা আম, সুন্দর একটা জাত। কিন্তু সমস্যা হয়েছে কি, জাতটা কিন্তু অফ সিজনে আর ফলন দেয়নি। শুধু আমার বাগানেই নয়, এটা আমি কারো ওখানে আর অফ সিজনে ফলের আপডেট পাইনি। গোটা পশ্চিমবঙ্গে অন্তত কয়েকশো মানুষ এই গাছটা লাগিয়েছেন, কিন্তু কোনো রকম কোনো আপডেট নেই যে অফ সিজনের ফলন হয়েছে। তেমনই হয় যে কোনো নতুন জাতের ক্ষেত্রে, নতুন জাতের চারার জন্য মানুষ হন্যে হয়ে বেড়ান এবং আমাকে অনেক সময় কন্টিনিউ মেসেজ দেন যে দাদা যেখান থেকে হোক ব্যবস্থা করে দিন বা আপনার গাছ থেকে আপনি গ্রাফট করে দিন। এখন সমস্যা হলো আমি আপনাকে বলবো বারো মাসি জাত হিসেবে দেবো, কিন্তু সেই জাতটা যদি না হয় তাহলে কিন্তু ভবিষ্যতে সেটা একটা ব্যাড ইম্প্যাক্ট ফেলবে বা একটা খারাপ রেপুটেশন তৈরি হবে। এই কারণে যে কোনো নতুন জাত জাস্ট কালেকশনে আসা মাত্র বা নতুন আসা মাত্র এই Gardener Friend সেটা প্রপাগেট করে ছড়িয়ে দেয় না। জাতটিকে নিয়ে এক দু বছর আমরা অপেক্ষা করি, তার রিভিউ দেখি, রেজাল্ট দেখি আদৌ হচ্ছে কিনা। দেন যদি আমার মন স্যাটিসফাইড হয় বা আমি যদি দেখি প্রপারলি হচ্ছে, তারপরে কিন্তু সেটা কেমন হচ্ছে না হচ্ছে জানিয়ে তারপর সেই চারা সকলের মধ্যে ছড়িয়ে দেওয়া হয়। কথায় আছে নাম না জানা অনেক ফুলই পথের ধারে ফোটে, সেরকমই কিন্তু নাম না জানা অনেক ফলও পথের ধারে হয়। এটা এমন একটা জাত যা নাম আমি জানি না, এটা একটা কোড নামে সেল হয় একটা নার্সারিতে, আমি দেখেছি কোড নাম দিচ্ছে যখন আমি জাতটা নিয়ে খুঁজছিলাম, কিন্তু এটা যে নামে সংগ্রহ করেছি তা হয়নি। এর আসল নাম কি সেটাও আমি জানি না, জাস্ট আপনাদের দেখাতে পারবো জাতটা কেমন হচ্ছে। চলুন একটা ফল আমরা কেটে নিচ্ছি। কালার কিন্তু একদমই ইয়েলোইশ, ইয়েলোর উপরে একটা রেডিস্টোনও আসতে শুরু করেছে। একদম অ্যাট্রাকটিভ একটা কালার, আর সম্পূর্ণ গাছ ভরে ফলন হয়। এটা কিন্তু এই গাছটার প্রথম বছরের ফলন, আশা করি পরবর্তী সময় ফলের কোয়ালিটি আরো ডেভেলপ হবে। চলুন আমরা কেটে নিচ্ছি, কেটে দেখবো এর মধ্যে জুস কন্টেন্ট কেমন রয়েছে। এই দেখুন ফলটা সম্পূর্ণটাই রসে পরিপূর্ণ, বীজের সংখ্যাও একদম নিতান্তই কম। এবারে টেস্ট করার পালা, চলুন টেস্ট করে দেখি। পাল্পগুলো একদমই সফট, মুখে দেওয়ার সাথে সাথে কিন্তু মুখের মধ্যে একদম মনে হয় গলে গেল। একদমই সফট কোয়াগুলো, খেতে মিষ্টি, অত্যন্ত ভালো টেস্টের। এটা একটা ভালো ভ্যারাইটি, সাকসেসফুল ভ্যারাইটি, যদিও আমরা এর নাম জানি না। এরকম কিন্তু বাগানে সহস্র জাত থাকে, যে জাতগুলো আমরা কালেকশন করি সমস্ত জাতের ট্যাগ সবসময় মেনটেন করা সম্ভব হয় না, বা বৃষ্টি ধুলায় নষ্ট হয়ে যায়, অনেক সময় গাছ সরাসরি করতে ট্যাগ খুলে যায়, ওয়ার্কাররা অনেক সময় ট্যাগ হারিয়ে ফেলে, এরকম সমস্যা হতে থাকে। বিষয়টা হলো সঠিক জাত আর ভালো জাত। এই জাতটাকে আমি চাইলে Gardener Friend ওয়ান নামকরণ করতে পারি, কিন্তু এটা করব না, কারণ নীতিগত দিক থেকে এটা আমার ঠিক মনে হয় না। যেটা আননোন রয়েছে সেটা আননোন হিসেবেই থাক। এরকমই বেশ কিছু নিত্য নতুন জাত রয়েছে, আরো কিছু জাত রয়েছে যা রিভিউ আমরা আগামীতে আপলোড করব। আপডেট দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। সকলে ভালো থাকবেন।